আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা ধারাবাহিকভাবে ক্যালরিমিতি চ্যাপ্টার থেকে কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব। শিক্ষার্থীরা, আমাদের প্রথম যে গাণিতিক সমস্যাটি তা হলো 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 50 গ্রাম ভরের একটি বস্তুকে 50 গ্রাম ভরের একটি অ্যালুমিনিয়াম এর ক্যালোরিমিটারে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 150 গ্রাম পানির মধ্যে নিক্ষেপ করা হলে মিশ্রণের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস পাওয়া গেল। বস্তুটির উপাদানের আপেক্ষিক তাপ কত? আর কি দেওয়া আছে? অ্যালুমিনিয়ামের আপেক্ষিক তাপ দেওয়া আছে 900 joule kg inverse kelvin inverse. এখন দেখো, তাহলে 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 50 গ্রাম ভরের একটি বস্তু, প্রথমত আছে একটি বস্তু, কেমন আমরা লিখলাম কি কি আছে, আছে হচ্ছে বস্তু, বস্তু আছে, বস্তুকে 50 গ্রাম ভরের একটি অ্যালুমিনিয়ামের ক্যালোরিমিটারে, এরপরে আছে কি ক্যালোরিমিটার, ক্যালোরিমিটার আছে। আচ্ছা, ক্যালোরিমিটারে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 150 গ্রাম পানির মধ্যে, তাহলে আছে কি আবার পানি, পানি। তাহলে এই তিনটা মোট বস্তু আছে আমাদের। এবার দেখো 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 50 গ্রাম ভরের একটি বস্তু, তাহলে বস্তুর তাপমাত্রা theta is equal to 120 degree Celsius. 50 গ্রাম ভরের বস্তুর ভর সমান 50 গ্রাম। একটি বস্তুকে 50 গ্রাম ভরের একটি অ্যালুমিনিয়ামের ক্যালোরিমিটারে, তাহলে ক্যালোরিমিটারের ভর কত? 50 গ্রাম। এর ক্যালোরিমিটারে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 150 গ্রাম পানির মধ্যে, তাহলে পানির তাপমাত্রা কত? 20 ডিগ্রি সেলসিয়াস। 150 গ্রাম পানি, পানির ভর কত? 150 গ্রাম। পানির মধ্যে নিক্ষেপ করা হলে মিশ্রণের তাপমাত্রা, মিশ্রণ বা চূড়ান্ত তাপমাত্রা, মিশ্রণ বা চূড়ান্ত তাপমাত্রা is equal to কি? Theta M mixture. Theta M কত? 30 degree Celsius, 30 degree Celsius. এবার বলছে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক তাপ দেওয়া আছে। দেখো আবার আসি কথায়, অ্যালুমিনিয়ামের ক্যালোরিমিটারে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি আছে। তাহলে অ্যালুমিনিয়ামের ক্যালোরিমিটারে যদি 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থাকে, তাহলে পানির তাপমাত্রা যেটা, অ্যালুমিনিয়ামের ক্যালোরিমিটারের তাপমাত্রাও হবে সেটা। তাহলে এই ক্যালোরিমিটারের তাপমাত্রা কত? 20 ডিগ্রি সেলসিয়াস। আবার দেখো এখানে কি আছে, অ্যালুমিনিয়ামের আপেক্ষিক তাপ দেওয়া আছে S is equal 900 joule kg inverse Kelvin inverse, কেমন? আর পানির আপেক্ষিক তাপ আমরা জানি কত জানি? S is equal to 4200 joule kg inverse Kelvin inverse. এবার আসো, চাইছে বস্তুর আপেক্ষিক তাপ is equal to what, বস্তুর আপেক্ষিক তাপ is equal what. এখন আমরা কাজ করি, এই গ্রামগুলিকে আমরা কেজিতে কনভার্ট করে ফেলি। তাহলে এটা কত হবে? 0.05 কেজি, 1000 দিয়ে ভাগ করলে, কেমন? এটা হবে কত? 0.05 কেজি। এটা হবে কত? 1000 দিয়ে ভাগ করলে 0.15 কেজি, কেমন? এবার আমরা সমাধান করি। দেখো বস্তুর তাপমাত্রা হচ্ছে 120 ডিগ্রি সেলসিয়াস, মিশ্রণের তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস। তাহলে কি হবে? বস্তু তাপ বর্জন করবে, বস্তু তাপ বর্জন করবে। আমরা সমাধান লিখি এবার, কেমন? তাহলে কি হবে? 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বস্তু থিটা এম ডিগ্রি সেলসিয়াস বা 30 ডিগ্রি, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মিশ্রণে পরিণত হতে বর্জিত তাপ, বর্জিত তাপ, মিশ্রণের তাপমাত্রা কম আর বস্তুর তাপমাত্রা বেশি। বর্জিত তাপ Q1 সমান MS delta theta. বস্তুর M হচ্ছে 0.05 কেজি, বস্তুর S বের করতে হবে, ডেল থিটা বস্তু তাপ বর্জন করে, তাহলে বস্তুর নিজের তাপ হবে বেশি আর মিশ্রণের তাপমাত্রা হবে কম। 120 মাইনাস 30 এত কি হবে joule, joule is equal 0.05 into S into 0 3 3 আছে 12 হবে 9 হইলে এত জুল। তাহলে বস্তুর কাজ হয়ে গেল। এবার আসি ক্যালোরিমিটার। দেখো ক্যালোরিমিটারের তাপমাত্রা হচ্ছে কত? 20 ডিগ্রি, আর মিশ্রণের তাপমাত্রা 30 ডিগ্রি। তাহলে ক্যালোরিমিটার কি করবে? তা গ্রহণ করবে। তাহলে এবার আসি আবার 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্যালোরিমিটারের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসে উন্নীত হতে গৃহীত তাপ Q2 সমান MS delta theta. দেখো এম এর মান কত? 0.05, এস এর মান 900, ডেল থিটা। দেখো সে তাপ গ্রহণ করে, তাহলে মিশ্রণের তাপমাত্রা হবে বেশি এবং তার তাপমাত্রা হচ্ছে কম। তাহলে 30 মাইনাস 20 এত joule is equal 0.05 into 900, এখানে থাকবে কত? 10 এত জুল। কেমন? এবার আসি আমরা কোথায়? পানিতে। পানির কাছে চলে আসলাম। এবার পানি, এটা থাকুক, এই ডাটা আমাদের লাগবে, এটা আমাদের লাগবে। এটা কিসের মান ছিল? Q1 এর মান ছিল, এটা ছিল বর্জিত তাপ, বর্জিত তাপ Q1 ছিল। এবার আসি পানি। পানির কত? 20 ডিগ্রি, মিশ্রণের কত? 30 ডিগ্রি। তাহলে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মিশ্রণে পরিণত হতে গৃহীত তাপ Q3 সমান M S delta theta is equal, পানির এম কত? পানির এম হচ্ছে 0.15, 0.15, S কত? 4200 ডেল থিটা। মিশ্রণের 30, তার হচ্ছে 20, 30 মাইনাস 20 এত জুল সমান 0.15 into 400 into 10 joule. এখন কি হবে দেখো, এই দুই, এটা হচ্ছে গৃহীত তাপ, এটা হলো গৃহীত তাপ, আর এই হচ্ছে কি বর্জিত তাপ। তাহলে ক্যালরিমিতির মূলনীতি অনুসারে কি হবে? মোট বর্জিত তাপ is equal মোট গৃহীত তাপ। তাহলে আমরা এই রাশিটা রাখি, এটা হচ্ছে কি তাপ ছিল? গৃহীত তাপ ছিল। এবার ক্যালরিমিতির মূলনীতি অনুসারে, ক্যালরিমিতির মূল নীতি অনুসারে কি মোট বর্জিত তাপ সমান মোট গৃহীত তাপ। তাহলে বা বর্জিত কে করলো? Q1, বা Q1 is equal Q2 plus Q3। এবার আমরা মান বসাবো, কেমন? এটা ছিল একটা বর্জিত তাপ Q3, এটা Q3, এটা ছিল Q3, ঠিক আছে? যে এটা Q3-র মান। তাহলে আমরা এই মানটা একটু এখানে লিখে রাখি। Q3 সমান ছিল 0.15 into 4200 into 10। এবার এই লাইনটা আমরা মুছে দিচ্ছি, কেমন? মুছে দিয়ে আমরা বসাচ্ছি বা Q1 এই যে 0.05 into S into 90 সমান Q2 এই যে এটা 0.05 into 900 into 10 plus Q3 মানটা যে উঠে রাখলাম 0.15 into 4200 into 10। কেমন? এবার আমরা সমাধান করি, সমাধান করে এস এর মানটা বের করে ফেলি। বা 0.05 into 90 is equal 4.5 S সমান এটা হচ্ছে 0.05 into 900 into 10 is equal 450 plus 0.15 into 4200 into 10 6300। এটাকে যদি আমরা প্লাস করি, answer plus 450 is equal to হয় 6750 বা S is equal to এত divided by 4.5 divided 4.5 is equal 1500 joule kg inverse kelvin inverse answer. আরেকটি গানিতিক সমস্যা এখন আমরা সমাধান করব। 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 840 joule kg inverse kelvin inverse আপেক্ষিক তাপ বিশিষ্ট 1 কেজি ভরের একটি বস্তুকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 2 কেজি ভরের পানির মধ্যে রাখা হলে মিশ্রণের তাপমাত্রা কত? তাহলে দেখো 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 840 joule kg inverse kelvin inverse আপেক্ষিক তাপ বিশিষ্ট 1 কেজি ভরের একটি বস্তু, আমরা লিখলাম আবার আগের মতোই বস্তুকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 2 কেজি ভরের পানি, আর আছে কে তাহলে পানি, ব্যাস। 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, তাহলে বস্তুর তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস, বস্তুর আপেক্ষিক তাপ হচ্ছে 840 joule kg inverse kelvin inverse. তাপ বিশিষ্ট 1 কেজি ভরের বস্তুর ভর হচ্ছে 1 কেজি। বস্তুকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পানির তাপমাত্রা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস, বস্তুর পানির ভর হচ্ছে 2 কেজি, 2 কেজি পানির ভরের মধ্যে রাখা হলো। পানির আপেক্ষিক তাপ আমরা জানি 4200 joule KG inverse kelvin inverse. বলছে মিশ্রণের তাপমাত্রা কত? চূড়ান্ত তাপমাত্রা বা মিশ্রণের তাপমাত্রা theta m is equal to what? দেখো, বস্তুর তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস আর পানির তাপমাত্রা হচ্ছে পানির তাপমাত্রা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। তার মানে পানি তাপ বর্জন করবে আর বস্তু তাপ শোষণ করবে। কেমন? তাহলে আমরা লিখব সমাধান কি হবে? পানি 100 ডিগ্রি, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থিটা এম ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মিশ্রণে পরিণত হতে বর্জিত তাপ Q1 সমান MS delta theta. M এর মান 2 কেজি, 4200 ডেল্টা থিটা। তাহলে পানির তাপমাত্রা হবে বেশি, মিশ্রণের হবে কম, 100 মাইনাস থিটা এম জুল। এবার থাকলো কি বস্তু, বস্তুর তাপমাত্রা, বস্তুর অথবা এটাকে লিখতে পারি আমরা 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বস্তু তাপমাত্রা থিটা এম ডিগ্রি সেলসিয়াসে উন্নীত হতে গৃহীত তাপ Q2 সমান MS del theta. M এর মান হচ্ছে 1 কেজি, এস এর মান 840 ডেল থিটা। সে তাপ গ্রহণ করবে, তাহলে কি হবে? মিক্সচার, মিশ্রণের তাপমাত্রা হবে বেশি, তার তাপমাত্রা হবে কম। এবার দেখো ক্যালরিমিতির মূলনীতি অনুসারে কি হবে? মোট মানে ক্যালরিমিতির মূলনীতি অনুসারে ক্যালরিমিতির মূলনীতি হতে পাই মোট গৃহীত তাপ, মোট গৃহীত তাপ is equal to মোট বর্জিত তাপ। তাহলে গৃহীত তাপ কোনটা? Q2 is equal Q1। তাহলে আমরা এখান থেকে আবার লিখি Q2 is equal Q1। I high, Q2 তো মুছে ফেললাম। তাহলে Q2 কত? Q2 is equal Q1 বা Q2 ছিল কি? বস্তু কর্তৃক গৃহীত তাপ। তাহলে বস্তুর M 1 KG, বস্তুর S 840 into theta M minus বস্তু গ্রহণ করলো তাপ, তাহলে তার 30 degree is equal to 2 into 4200 into 100 minus theta M। একটা একটা শূন্য কেটে দিলাম, বা 8484 theta M, 84 theta M minus 84 into 30 is equal to 2 into 42 into 100 minus 2 into 42 into theta m। কেমন? থিটা এম বা 84 থিটা এম মাইনাস, আচ্ছা থিটা এমটাকে এক পাশে নিয়ে আসি, প্লাস 42, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 44 theta m is equal 44 theta m minus 44 theta m is equal কি হবে? 2 into 420 আছে তো এখানে, 420 into 100, 420, sorry এখানে হবে কত তাহলে? 420, 420 into 2 theta m, 840 theta m। তাহলে কি হলো এখানে হবে 420 into 2 into 100, 420 equal to হচ্ছে 84 1230 মাইনাস, আর তো নাই মাইনাস, এটাতে এটা নিয়ে আসলাম প্লাস 84 ইন্টু 30, 84 into 30 2520 বা এখানে কত হয় 2520 প্লাস 84 1 2 3 হলো 86520। এখানে কত হলো 840 প্লাস 84 বা theta m is equal to এত ডিভাইডেড 924, ঠিক আছে, 924 8 6 5 2 0 divided answer is equal to 93.636 degree Celsius answer. তাহলে মিশ্রণের তাপমাত্রা হলো কত? 93.634, 93.64 ডিগ্রি সেলসিয়াস। ধন্যবাদ।